আইটেম 1600, 16 আইটেম 1600, শোরুম আইটেম 1600, একদম লখনৌ চিকন পাচ্ছেন, শোরুম আইটেম 1600। এই দেখুন পার্টিওয়ার, একদম পার্টিওয়ার, বড় শোরুম 1400, 1400, 1400, 1400 টাকা। দেখুন শোরুম আইটেম দেখুন, একদম নতুন কালেকশন দেখে নিন। আবার এসে গেছে দেখে নিন, এই 950, 950, 950, একদম পুজোর ভাইরাল হয়ে গেছে সব আইটেম দেখে নিন, একদম পুজোর দেখে নিন চিকন কারি, এই দেখে নিন একদম মহাবলীপুরম, মহাবলীপুরম দেখুন 1200, 1200, 1200, 1200, মহাবলীপুরম একদম নতুন ব্রাইডাল, একদম শোরুম কালেকশন এসে গেছে দেখে নিন, একদম নতুন। ও আবার দেখুন 650, 650, 650, একেবারে লেটেস্ট, একদম শোরুম আইটেম পাচ্ছেন আপনি। 704411, এ দেখে নিন এসে গেছে ব্রাসো, চিকন ব্রাসো, চিকন ব্রাসো, একদম 1600, 1800, 1900 সব পেয়ে যাবেন দেখে নিন। একদম এসে গেছে দেখুন ফিস ইক্কত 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 1700, 1800, 1600, 1500, সব 2200 টাকার মাল ভাইরাল এসে গেছে দেখুন 850, 850, 850, 850, একদম latest viral collection, showroom collection. এ দেখে নিন 1200, 1100, 1400, 1200, 400, 500 সব পেয়ে যাবেন। এ দেখুন নতুন কালেকশন, এ দেখুন এসে গেছে 850, 800 টাকা, 850 টাকা নতুন কালেকশন, একদম শোরুম আইটেম। পুজোর জন্য আপনি চিন্তা করছেন, চলে আসুন fashion saree হাটে নতুন কালেকশনে। आ जाइए नया कलेक्शन लेने के लिए। एक देखिए নতুন কালেকশন, आ जाइए। ইক্কত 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 750-এর ইক্কত पा जाइए। ये देखिए इक्कत इक्कत नया कलेक्शन आ जाइए। एवं नया कलेक्शन 10 डिजाइনের इक्कत आ जा रहा है, नया नया कलेक्शन आ जाइए। অ্যাপ্লিক, নতুন অ্যাপ্লিক এসে গেছে। এই দেখুন যে বা 4000 মাল আপনার হাফ দামে পাচ্ছেন, দেখে নিন অ্যাপ্লিক। এবারে এসে গেছে চিকন কারি একদম 450, 450, 450, super sale, super sale, পুজোর নতুন কালেকশন। 7044113221-এ বুক করুন, ওদি কিন্তু স্ক্রিনশট দেওয়া আছে, দোকানে চলে আসুন।